ঢাকার মার্কিন দূতাবাসের নিরাপত্তা হঠাৎ মাত্রাতিরিক্ত জোরদার করা হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিষয়টিতে তেমন গুরুত্ব না জানা যাচ্ছে দূতাবাসের পক্ষ থেকে হামলার আশঙ্কায় নিরাপত্তা বাড়াবার অনুরোধ করা হয়েছিল মানে অনুরোধটা করেছিল দূতাবাসের পক্ষ থেকে দূতাবাস বাংলাদেশের বর্তমান শাসকরা আজ যে ক্ষমতায় বসেছেন আজ সেটা আমেরিকার দৌলতে এমন নয় যে সম্পর্ক খারাপ এই দুই সরকারের কিংবা দুই দেশের বরং যেটা জানা যাচ্ছে বাংলাদেশ সরকার কীভাবে কাজকর্ম করবে সেটা উপদেষ্টাদের নিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে নির্দেশ উপদেশ দিচ্ছেন মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান্ড জ্যাকাবসান অর্থাৎ খুবই মাখামাখি সম্পর্ক তাহলে কেন দূতাবাসে করলো এখনকার আলোচনা যুগে যুগে এবং দেশে দেশে মার্কিন যুক্তরাষ্ট্র তার ভূ রাজনৈতিক স্বার্থ রক্ষার জন্য ইসলামী মৌলবাদী আন্দোলনকে সমর্থন ও লালন করেছে এমন অভিযোগ নতুন নয় এই অভিযোগের পেছনে সুনির্দিষ্ট প্রমাণিত ঐতিহাসিক তথ্য রয়েছে যা দেখায় কিভাবে তার পরবর্তী যুগে মার্কিন যুক্তরাষ্ট্র কৌশলগতভাবে ইসলামী গোষ্ঠীগুলোকে ব্যবহার করেছে ধর্ম নিরপেক্ষ জাতীয়তাবাদী আন্দোলন এবং সাম্যবাদী প্রভাবকে প্রতিহত করার জন্যে বাংলাদেশের ব্যাপারে যেটা হয়েছে সেটার সাথে কি কোনো মিল খুঁজে পাচ্ছেন ঠিক আছে তাহলে কেন মিল জন্য কিছু উদাহরণ উনিশশো পঞ্চাশ ও উনিশশো ষাটের দশকে মার্কিন যুক্তরাষ্ট্র মিশরের রাষ্ট্রপতি গামাল আব্দেল নাসের ধর্ম নিরপেক্ষ আরব জাতীয়তাবাদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছিল আমেরিকার নেতারা করতেন নাসের মনে কমিউনিজমের ট্রোজান হর্স হতে পারেন এবং সোভিয়েত প্রভাব মধ্যপ্রাচ্যে বিস্তৃত করতে সহায়তা করতে পারেন আব্দুল নাসের এটা আটকাতে আমেরিকা জঙ্গি সংগঠন মুসলিম ব্রাদারহুডকে ব্যবহার করেছিল যদিও মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি ব্রাদারহুডকে অস্ত্র দেয়নি অস্ত্রটা পাঠিয়েছিল সৌদি আরবের মতো সহযোগী ইসলামী রাষ্ট্রগুলোর সাথে জোর সাজস করে তাদের বিরুদ্ধে পাঠিয়েছিল অস্ত্র তাদের কাছে উনিশশো সালে নাসের বলেছিলেন একটা কথা যেটা নাসের বিরুদ্ধে সমস্ত মুসলিম বিশ্বকেও একত্র করতে আমেরিকার খুব নাসের বলেছিলেন আমি এখনো দেখতে পাচ্ছি না উনিশশো সালে খেয়াল করবেন বলেছিলেন নাসের আমি এখনো দেখতে পাচ্ছি না কিভাবে কোরআন অনুযায়ী শাসন করা সম্ভব হবে কোরআন একটি জীবন ধারণ জীবনযাত্রা সম্পর্কিত সাধারণ পাঠ্য ব্যাখ্যা সাপেক্ষ এবং সেই কারণে আমি মনে করি না যে এটা নীতি বা রাজনৈতিক মতবাদের উৎস হিসেবে উপযুক্ত হতে পারে আফগান মুজাহিদদের সাথে উনিশশো আশির দশকে আমেরিকার অংশীদারিত্ব কোনো ব্যতিক্রম ছিল না বরং দীর্ঘ মেয়াদি একটি কৌশলের অঙ্গ ছিল ইরানে উনিশশো সালের অভ্যুত্থান তার কথাটা ভাবুন সালে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন অপারেশন এজাক্স নামে একটি গোপন অভিযানে ইরানের গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী মোহাম্মদ মোসাদ্দেককে ক্ষমতাচিত করে মোসাদ্দেক অ্যাংলো ইরি ইরানিয়ান অয়েল কোম্পানি জাতীয়করণ করতে চেয়েছিল ফলে তাদের আতে ঘা লেগেছিল আমেরিকা ইংল্যান্ডের এবং মোসাদ্দেকের ধর্ম নিরপেক্ষ সমাজতান্ত্রিক নীতি আমেরিকা মনে করেছিল সোভিয়েত ইউনিয়নের প্রতি সহানুভূতিশীল সুতরাং তাকে কিভাবে ধ্বংস করা যায় সেই চেষ্টায় নেমে গিয়েছিল পরবর্তীকালে সিআইএ প্রকাশ্যে স্বীকার করেছে যে ইরানে বিরুদ্ধে অভ্যুত্থানটি ছিল সিআইএ নির্দেশিত মার্কিন পররাষ্ট্র নীতির একটি কাজ যা সরকারের সর্বোচ্চ পর্যায়ে পরিকল্পিত এবং অনুমোদিত হয়েছিল সেই অভিযানে সিআইএ জাল কমিউনিস্ট প্রচার তৈরি করে মোসাদ্দেককে অসম্মানিত করেছিল অপমানিত করেছিল এবং ধর্মীয় নেতা ইরানে যারা ছিল তখন তাদেরকে ঘুষ দিয়েছিল মার্চ দু হাজার প্রকাশিত একটি ব্রিটিশ মেমো অনুযায়ী মার্কিন দূতাবাস ওই ইরানের সেই অভ্যুত্থানের আগের দিনগুলোতে ইরানের প্রভাবশালী ব্যক্তিদের বিশেষত উচ্চ পর্যায়ের ইরানি ধর্মযাজকদের কাছে বিপুল পরিমাণ অর্থ পাঠিয়েছিল মনে পড়ছে বাংলাদেশে দু হাজার চব্বিশ অভ্যুত্থানের আগে আমেরিকার ভূমিকার কথা মোসাদ্দেককে উৎখাত করার পর শাহ মোহাম্মদ রেজা এলবি ক্ষমতায় আবার নিয়ে আসা হয়েছিল যিনি পশ্চিমা সমর্থনে ছাব্বিশটা বছর এক নায়কতন্ত্র চালান স্বৈরতন্ত্র চালান উনিশশো তিপ্পান্ন সালের এই অভ্যুত্থান সরাসরি উনিশশো উনআশি সালে যে ইসলামী বিপ্লবের বীজ সেই বীজ রোপণ করেছিল আফগানিস্তানের কথা ভাবুন আফগানিস্তানে মার্কিন সহায়তা হলো আধুনিক জিহাদি আন্দোলনের সবচেয়ে সুপরিচিত উদাহরণ উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত অপারেশন সাইক্লোন ছিল সি এর দীর্ঘতম এবং সবচেয়ে ব্যয়বহুল গোপন অভিযান এই অভিযানে প্রাথমিক তহবিল ছিল উনিশশো সালের মাঝামাঝি সময়ে ছ লক্ষ পঁচানব্বই হাজার ডলার এবং উনিশশো সালে সেটা বেড়ে দাঁড়ায় বার্ষিক ছশো তিরিশ মিলিয়ন ডলারে সামগ্রিকভাবে তিন বিলিয়নেরও বেশি মার্কিন তহবিল মুজাহিদিনদের মুজাহিদদের প্রশিক্ষণ এবং অস্ত্রের জন্য ব্যয় করা হয়েছিল প্রোগ্রামটি ছিল বিশেষভাবে জঙ্গি ইসলামী গোষ্ঠীগুলোকে সমর্থন করা এবং পাকিস্তানের প্রেসিডেন্ট মোহাম্মদ জিয়াউল হকের সাথে ষড়যন্ত্র করেছিল আমেরিকা এবং কম মতাদর্শী অর্থাৎ কম জঙ্গি আফগান প্রতিরোধ গোষ্ঠীর চেয়ে জিয়াউল হক এবং আমেরিকা তখন সমর্থন দিয়েছিল পাকিস্তানের ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স মধ্যস্থতাকারী হিসাবে কাজ করেছে এবং প্রতি বছর আফগানিস্তানে ষোলো হাজার থেকে আঠারো হাজার মুজাহিদিন যোদ্ধাদের সরাসরি প্রশিক্ষণ দিয়েছে অবিশ্বাস্য হলেও এটা ঘটনা যে ওসামা বিন লাদেন তিনি কিন্তু ছিলেন আমেরিকারই প্রোডাক্ট এবং আফগান আরব ওসামা বিন লাদেন এবং আফগান আরব স্বেচ্ছাসেবকরা পরোক্ষভাবে সিআইএর তহবিল থেকে উপকৃত হয়েছেন সিআইএর প্রধান উইলিয়াম কেসি আইএসআইয়ের একটি উদ্যোগে সিআইএ সমর্থন প্রতিশ্রুতিবদ্ধ করেছিলেন বিশ্বব্যাপী মুসলমানদের পাকিস্তানে আসতে এবং আফগান মুজাহিদিনদের সাথে লড়াই করার জন্য নিয়োগ দিয়েছিল এই আমেরিকা তার অর্থ দিয়ে স্যার মার্টিন ইউয়ান্স একজন বড় কূটনীতিক এবং বিশ্লেষক তিনি নোট করেছেন যে আরব বিদেশি যোদ্ধারা আইএসআই এবং প্রতিরোধ সংগঠনের মাধ্যমে সিআইএর এর তহবিল থেকে উপকৃত হয়েছিল এবং এটা অনুমান করা হয়েছে যে উনিশশো সাল পর্যন্ত আটশো মিলিয়ন ডলার খরচে পাকিস্তানে পঁয়ত্রিশ হাজার আরব আফগান তারা সামরিক প্রশিক্ষণ পেয়েছিল যারা পরে বিন লাদেনের সহযোগী হয়েছিল বিন লাদেনের নিকটতম আফগান সহযোগী জালাল উদ্দিন হাক্কানি এবং গুলবুদ্দিন হেকমতিয়ার এরা এর সবচেয়ে বড় সুবিধাভোগী ছিলেন হাক্কানি সরাসরি এজেন্টদের কাছ থেকে নগদ অর্থ পেয়েছিলেন আইএসআই এর মধ্যস্থতা ছাড়াই তিনি উনিশশো আশির দশকে বিন লাদেনের নিকটতম সহযোগীদের একজন ছিলেন এবং বিন লাদেনকে তার ভিত্তি গড়তে সাহায্য করেছিলেন আফগানিস্তানে মৌলবাদের পরিণতি অপারেশন সাইক্লোনের ফলাফল ছিল বিপর্যয়কর পাকিস্তানের মাধ্যমে মার্কিন সহায়তা প্রবাহিত হওয়ার সিদ্ধান্তের ফলে ব্যাপক দুর্নীতিতে ডুবে গিয়েছিল পুরো পাকিস্তান কারণ করাচিতে পাঠানো অস্ত্রগুলো প্রায়শই আফগান বিদ্রোহীদের কাছে পৌঁছানোর পরিবর্তে স্থানীয় বাজারে বিক্রি করা হতো যার একটা অংশ ওই যে দশটা কষ্ট এসেছিল পাকিস্তান থেকে বাংলাদেশে সেটা সেটা এই একই জিনিস তখন হতো। করাচি শীঘ্রই বিশ্বের সবচেয়ে সহিংস শহরগুলির একটিতে পরিণত হয়েছিল এই আমেরিকার ভুল রাজনীতির জন্য নিউ ইয়র্ক টাইমস দু সালে একটি সম্পাদকীয় লিখেছিল যে মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগী রাজ্য একটি সহযোগী রাজ্য ওয়া ইজিমে ইজিমের ওয়াহবাদের প্রচারে অগণিত মিলিয়ন ব্যয় করেছে সুন্নি ইসলামের উগ্র রূপ যা নয় এগারো জাগারদের অনুপ্রাণিত করেছিল এবং এখন ইসলামিক স্টেটকে তারাই নিয়ন্ত্রণ করছে মাত্র সামান্য কয়েকটা উদাহরণ দিলাম এমন উদাহরণ অজস্র এসবই দেখায় যে মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন সময়ে এবং বিভিন্ন দেশে তার নিজের ভূরাজনৈতিক স্বার্থ রক্ষার জন্য ইসলামী মৌলবাদী আন্দোলনকে কৌশলগতভাবে গতভাবে সমর্থন দিয়েছে আফগানিস্তানে অপারেশন সাইক্লোনে 3 বিলিয়ন ডলারের বেশি ইরানে 1953 সালের অভ্যুত্থান ধর্মীয় নেতাদের ঘুষ দিয়ে পাকিস্তানে জিয়াউল হক ইসলামীকরণ প্রোগ্রামের সমর্থনে কয়েকশো কয়েক বিলিয়ন ডলার সামরিক সহায়তা এবং সিরিয়াতে বিদ্রোহীদের অস্ত্র সরবরাহ যেখানে সিআইএ সমর্থিত যোদ্ধারা এক লক্ষ সিরিয়ান সৈন্যকে হত্যা হত্যা করেছে বলে অনুমান করা হয় এসবই নথিবদ্ধ প্রমাণ লন্ডন স্কুল অফ ইকোনমিক্স বা এল এস ই তার দীর্ঘ গবেষণায় উপসং টেনেছে এই বলে মার্কিন সমর্থন ইসলামপন্থী গোষ্ঠীগুলোর জন্য নাটকীয়ভাবে সংশ্লিষ্ট অঞ্চলের এবং তার বাইরে সামাজিক এবং ভূ রাজনৈতিক ক্ষমতার ভারসাম্য পরিবর্তন করেছে এর সঙ্গে বাংলাদেশের হাসিনা বিরোধী জঙ্গি আন্দোলনের মিল খুঁজে পাচ্ছেন নিশ্চয়ই অবাক হবেন না হাসিনা সরকারের পতন গতিতে জঙ্গি ইসলামী গতি গোষ্ঠীদের ব্যবহার করেছে আমেরিকা এমনকি ঢাকার মার্কিন হাই কমিশনারের চা হাই কমিশনের চাপে কেসি অ্যান্ড জ্যাকবসন তিনি প্রধান বিচারপতির সাথে দেখা করে কিছু জঙ্গি বিশেষ জঙ্গি নেতাদের জেল থেকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করেছিলেন আজ সেই সব জঙ্গিরা সমর্থি ধারণ করেছে সেই ফ্রাঙ্কেনস্টাইনের কাহিনীর মতো যে তার জন্মদাতাকে হত্তা করেছিল ইতিহাসের পুনরাবৃত্তি বাংলাদেশেও হতে শুরু করেছে তাই হামলাার আশঙ্কায়ে কাঁপছে ঢাকার মার্কিন দূতাবাস ঢাকার মার্কিন দূতাবাসে হঠাৎ করে নিরাপত্তা ব্যবস্থা উল্লেখযোগ্য বৃদ্ধি হওয়ার এটাই একটি কারণ 13ই অক্টোবর রাত থেকে দূতাবাসের চারপাশের ঢাকা মহানগর পুলিশের বিশেষায়িত 88 ইউনিট মোতায়েন করা হয়েছে পাশাপাশি কাউন্টার টেরোরিজম অ্যান্ড ইন্টারন্যাশনাল অ্যান্ড ট্রান্সন্যাশনাল ক্রাইম ইউনিট এবং বোমা নিষ্ক্রিয়করণ দল সক্রিয় রয়েছে বাংলাদেশ সরকার প্রাথমিকভাবে বিষয়টিকে সাধারণ বলে উল্লেখ করলেও নিরাপত্তা সংস্থার সূত্র নিশ্চিত করেছে যে মার্কিন দূতাবাস নিজেই নির্দিষ্ট গোয়েন্দা তথ্য সাপ্লাই করেছে বাংলাদেশ সরকারকে এবং তার ভিত্তিতে সম্ভাব্য জঙ্গি হামলার আশঙ্কায় নিরাপত্তা বৃদ্ধির অনুরোধ করেছিল রিপোর্ট অনুযায়ী সার্কিয়া সংক্ষেপে যে এফ এইচ এস এবং আল কায়দা ইন ইন্ডিয়ান সাবকন্টিন্ট এ কিউআইএস এই জঙ্গি সংগঠনগুলো দূতাবাসে হামলা এবং কর্মচারীদের অপহরণ করা এবং হত্যার পরিকল্পনা করছিল এটা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে সূত্র পেয়েছে আমেরিকা সূত্র জানায় দূতাবাসের কর্তৃপক্ষ তাদের নিজস্ব তদন্তের মাধ্যমে তিনজন নাগরিককে চিহ্নিত করেছে যারা সম্ভাব্য হামলা সংগঠিত করতে পারে এবং তাদের নাম ঠিকানা ও ছবি ঢাকা মহানগর পুলিশকে দান দিয়েছে আরো আশঙ্কাজনক তত্ত্ব হলো যে জঙ্গিরা দূতাবাসের কাছাকাছি একটি মাঠে ক্রিকেট খেলার অজুহাতে রেইকি করার পরিকল্পনা করেছিল এই সম্পর্কিত আগস্ট দু হাজার পঁচিশে একটি বড় গ্রেপ্তার হয়েছিল যখন নামে একজনকে গ্রেপ্তার করা হয় যিনি জামাতুল আনসার ফিল হিন্দাল সার্কিয়ার প্রতিষ্ঠাতা এবং পূর্বে জামাতুল মুজাহিদিন বাংলাদেশের নেতা তিনি ছিলেন জেএমবি নেতা সামিন মাহফুজকে দু হাজার এগারো এবং দু তেইশ সালে জঙ্গি কার্যকলাপের জন্য গ্রেপ্তার করা হয়েছিল এবং এবার তাকে পাকিস্তান ভিত্তিক তেহরিক এ তালিবান পাকিস্তানের সাথে যুক্ত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে তার সাথে গ্রেপ্তার হওয়া অন্যান্যদের মধ্যে রয়েছে ফয়সাল ইঞ্জিনিয়ার ইমরান হায়দার রেজাউল করিম আবরার আসিফ আদনান জাকারিয়া মাসুদ এবং হোসেন গুরুত্বপূর্ণ তথ্য এই মামলার আশঙ্কা এবং সমস্ত তথ্য ঢাকাকে দিয়েছিল খোদ ওয়াশিংটন ওয়াশিংটন থেকে প্রাপ্ত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই অভিযান পরিচালিত হয়েছিল এবং জুলাই দু হাজার পঁচিশে মার্কিন দূতাবাসের তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সাথে দেখা করেন এবং তখন থেকে জুলাই থেকে বিশেষ বিশেষ নিরাপত্তা ব্যবস্থার অনুরোধ করেন কেউ কেউ সন্দেহ করছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে সাম্প্রতিক উত্তেজনা এবং অসন্তোষের সাথে দূতাবাসের নিরাপত্তা হুমকির যোগ আছে কি না সরাসরি যোগসূত্রের কোনো প্রমাণ পাওয়া যায়নি এটা ঠিকই তবে সামরিক বাহিনীর মধ্যে সাম্প্রতিক যে বিক্ষোভ যে ঘটনাগুলো ঘটেছে ঘটছে বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতিকে অস্থিতিশীল করেছে বলা বাউল্য এবং এর সুযোগ নিতে চাইছে ওখানকার জঙ্গিরা ইসলামী জঙ্গিরা ইসলামী জঙ্গিদের সঙ্গে বাংলাদেশ জামায়াতি ইসলামিক দলের কোনো কি যোগ আছে জামায়াতি ইসলামী আমেরিকার উপর বিশেষভাবে ক্ষুব্ধ এমন সরাসরি প্রমাণ পাওয়া যায়নি তবে বাংলাদেশে মার্কিন নীতি এবং ইসলামপন্থী দলগুলোর মধ্যে জটিল সম্পর্ক সাম্প্রতিক মাসগুলোতে জামায়াত আন্তর্জাতিক মঞ্চে তার উল্লেখ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে বিশেষত বিভিন্ন পশ্চিমী দেশের কূটনীতিকদের সাথে বৈঠক করছে শেখ হাসিনার পতনের পর জামায়াত চীন পাকিস্তান তুরস্ক যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য এবং জার্মানির সাথে সক্রিয়ভাবে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে চীনা সালের সেপ্টেম্বরে জামায়াত প্রধান সাথে দেখা করেন এবং জামায়াতকে একটি শৃঙ্খলাবদ্ধ দল হিসেবে খুব প্রশংসা করেন একইভাবে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার আগস্ট দু হাজার পঁচিশে জামায়াত নেতাদের সাথে অনেক বৈঠক করেন তবে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে জামায়াতের সম্পর্ক জটিল একদিকে দু চব্বিশ সালে শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিবাদের সময় মার্কিন যুক্তরাষ্ট্র গণতন্ত্র এবং মানবাধিকারের পক্ষে খুব সুৎসোচ্চার ছিল বলা হচ্ছে জামায়াতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির এই সময় আমেরিকার সাথে এবং জাতিসংঘের সাথে খুব ভালো সম্পর্ক তৈরি করে ফেলেছিল অন্যদিকে মার্কিন নীতি নির্ধারক মহলে জামায়াতের যুদ্ধ অপরাধী ইতিহাস এবং চরমপন্থী লিঙ্ক নিয়ে গভীর উদ্বেগ রয়েছে মার্চ দু হাজার পঁচিশে যুক্তরাষ্ট্রে একটি কংগ্রেশনাল ব্রিফিং এ মানবাধিকার বিশেষজ্ঞরা জামায়াতের উপর গ্লোবাল ম্যাগনেট স্কাই অ্যাক্ট নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানান মাইকেল রুবিন আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের সিনিয়র ফেলো তিনি সতর্ক করেছেন যে ইসলামী একমাত্র দল পৃথিবীতে একমাত্র রাজনৈতিক দল যারা নাৎসিদের ছাড়া তারা পৃথিবীতে গণহত্যায় জড়িত আধুনিক বিশ্বে জামায়াতের সম্ভাব্য ক্ষোভের একটি কারণ হতে পারে যে মার্কিন যুক্তরাষ্ট্র এখনও জামাতকে রাজনৈতিক শক্তি হিসেবে সম্পূর্ণভাবে গ্রহণ করেনি এবং ইসলামপন্থী চরমপন্থার বিরুদ্ধে আমেরিকা এখন কঠোর অবস্থান রাখতে চেষ্টা করছে তবে সরাসরিভাবে মার্কিন দূতাবাসে হামলার হুমকির সাথে জামায়াতের সম্পৃক্ততার কোনো প্রমাণ পাওয়া যায়নি বাংলাদেশে মিডিয়া এবং রাজনৈতিক বিশেষজ্ঞরা এই পরিস্থিতি নিয়ে বিভিন্ন দৃষ্টিকোণ প্রকাশ করেছেন তাদের বিশ্লেষণে এবং সেখানে এরপরে তারা ব্যাপকভাবে এই বিষয়টি কভার করেছেন মাসুদ আলম গুলশান বিভাগের সহকারী কমিশনার তিনি নিশ্চিত করেছেন যে সম্ভাব্য নিরাপত্তা ঝুঁকির কারণে মার্কিন দূতাবাসের চারপাশে নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে রাজনৈতিক বিশ্লেষক একজন বলেছেন ওই ডয়েসওয়েল পত্রিকাতে তাদের ওখানে যে অন্তর্বর্তী সরকার কেবল বিবৃতি দেয় হামলা প্রতিরোধ বা অপরাধীদের বিরুদ্ধে আরও ব্যবস্থা নেওয়ার পরিবর্তে এটি বাংলাদেশ সরকারের জন্য একটি বিশাল ব্যর্থতা এবং একটি বার্তা যে এত মাস পরেও সরকার সুশাসন নিশ্চিত করতে পারেনি এবং একজন এই প্রসঙ্গে একটা জিনিসই বলা যায় সেটা হচ্ছে এই ধরনের পরিবেশ জঙ্গি গ্রুপগুলোর জন্য অনুকূল আর বাংলাদেশ জেই আইজ ইন্টারন্যাশনাল আউটরিচ বিশ্লেষণে উল্লেখ করা হয়েছে যে আন্তর্জাতিক খেলোয়াড়দের একটি ইসলামপন্থী সংগঠনের সাথে আলোচনা এবং মতামত বিনিময় করতে দেখা যায় যা পঞ্চাশ জন নেতাকে মানে জামায়াতের সঙ্গে পঞ্চাশ জন নেতাকে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় যুদ্ধ অপরাধের জন্য অভিযুক্ত করা হয়েছে আলোচনা শেষ করি মার্কিন দূতাবাসের নিরাপত্তা বৃদ্ধি বাংলাদেশের বর্তমান জটিল নিরাপত্তা পরিস্থিতির একটি স্পষ্ট প্রতিফলন জামাতুল আনসার ফিল হিন্দাল সার্কিয়া এবং এ আলকাইদা আল কায়দা ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের মতো জঙ্গি সংগঠনগুলো সক্রিয় হচ্ছে এবং মার্কিন স্বার্থের বিরুদ্ধে হামলার পরিকল্পনা করছে সেনাবাহিনীতে সাম্প্রতিক উত্তেজনা এবং জামায়াতের ক্রমবর্ধমান রাজনৈতিক প্রভাব এই পরিস্থিতিকে আরো জটিল করে তুলেছে ইংরেজিতে একটি বিখ্যাত প্রবাদ আছে যার বাংলা অর্থ হলো যেমন কর্ম তেমন ফল বাংলাদেশে আমেরিকা যা করেছে তার ফল তো তাকে ভুগতেই হবে হামলার আশঙ্কা এই তো সবে শুরু ক্রমশ বাড়বে দুঃখের কথা এর ফল ভুগতে হবে বাংলাদেশের সাধারণ মানুষকে এখনকার মতো এখানেই রাখছি ধন্যবাদ